আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আসলে আমাদের দেশে আজ প্রায় পাঁচ থেকে সাত দিনের সরি তিন চার দিন যাবৎ শুধু ভূমিকম্প নিয়ে মানুষ কথাবার্তা বলার চেষ্টা করছে। কেউ বলছে কোথায় গিয়ে পালাতে হবে, কেউ বলছে যে কীভাবে বাঁচানো যাবে, কেউ বলছে যে এইভাবে এইভাবে আসতে পারে। আসলে এই ভূমিকম্পটা কে দিচ্ছে, কার দ্বারায় পরিচালিত হচ্ছে পরিচালিত হচ্ছে? আমরা কি তাকে কখনো একবার ডেকেছি যে আল্লাহ তাআলা তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমরা আমাদেরকে আল্লাহ তুমি এই গজব করো না? আমরা কি কখনো আল্লাহর কাছে পানা চাইছি? আল্লাহ, আমরা কি কখনো নামাজ পড়ে আল্লাহর কাছে বসে দোয়া করেছি আল্লাহ তুমি ভূমিকম্প দিও না? হ্যাঁ, দোয়া করেছে তারা, তারা চুপ আছে। কারণ এই তুমি ভূমিকম্প দেওয়ার মালিক একমাত্র আমার মহান আল্লাহ তাআলা। সে আল্লাহ তাআলাকেই স্মরণ করতে হবে, আল্লাহ তাআলার কাছেই পানা চাইতে হবে। তা না করে আমরা বাজে বাজে কথা বলে সময় এবং নফসটাকে আমরা ধুলায় মিশা দিচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছে, আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধি থাকতে হবে, কিন্তু না, আমাদের সেই ব্রেনটা অন্যরকম। আমরা শুধু ভয় পাচ্ছি ভয় পাচ্ছি। আসলে আল্লাহ পাক কি কোরআনে, হাদিসে এবং বিভিন্ন বর্ণনায়, নবী রাসূলদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় আমাদেরকে কোরআনে কি বলেছে? বলেছে কি তোমরা ভূমিকম্পকে ভয় পাবা নাকি তোমরা বিভিন্ন জলোচ্ছ্বাস, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগকে ভয় পাবা? না, তোমরা ভয় পাবা মহান আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম বালা মুসিবত দিয়ে আল্লাহকে চেনার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আবার বলেছে যে জমিনে যখন গুনাহগার, ব্যভিচার, অন্যায় বেড়ে যাবে, তখন জমিনে বিভিন্ন রকম গজব নাজিল হবে। মানুষকে সতর্ক করার জন্য, মানুষকে মানুষ যেন আল্লাহকে চেনে সেই জন্য। আমরা যখন আমরা যখন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে ভুলে যাই, তখন মহান আল্লাহ তাআলা আমাদের জমিনে কোনো কোনো সময় এরকম গজব দিয়ে থাকে। কারণ আমরা আল্লাহকে ভুলে গেছি বিভিন্ন সময় বিভিন্ন কারণে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার নিয়ে সবাই আমরা লিপ্ত, সবাই আমরা এটা নিয়েই ব্যস্ততা। কখন একটা বিল্ডিং করব, কখন কোন ব্যাংকে টাকা রাখবো, কোন ব্যাংকে টাকা রাখলে আমাদের বেশি লাভ হবে, কোন ব্যাংকে টাকা রাখলে আমাদের মুনাফা বেশি হবে, কীভাবে বেপর্দায় চললে মানুষ আমাদেরকে ভালো বলবে। নরনারী একই পাশে একই জায়গায় একাকী ঘরে বসে রয়েছে, সেটা তো তারা গুনায় লিপ্ত হচ্ছে এবং জিনায় লিপ্ত হচ্ছে। আসুন আমরা এই সকল গুনাহ, ব্যভিচার, অন্যায়কে ভুলে গিয়েই আল্লাহকে ডাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনের পথে চলায় এবং সঠিক কথা বলায়। আসুন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আমরা ভূমিকম্পকে করব না ভয়, আল্লাহ যদি আমাদের সাথে থাকে তাহলে হবে আমাদের হাসরের মাঠে জয়।